আপনারা যারা বোরিং হয়ে গেছেন তারা একটি বিকাল উপভোগ করতে পারেন বন্ধুদের সাথে এইরকম একটা জায়গাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি একটা পুরাতন ইটের ভাটায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, গরমের সময় অনেক বেশি কাজ করে, ইট বানায়, কিন্তু গ্রীষ্মের সময় মানে হচ্ছে এখন যেরকম বৃষ্টি হচ্ছে, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এখন এই জায়গাটা পুরাই পরিত্যক্ত বলতে গেলে চলে। তো পরিত্যক্ত হলে একটা জিনিস খুব বেশি ভালো লাগে তাদের হচ্ছে গিয়ে ইটা ইট বানায় যে এরকম মাটির স্তূপগুলা। যদিও আমার বাড়ির পাশে অনেকগুলা এরকম মাটির স্তূপ আছে, আমার কাছে বরাবরই এই জিনিসগুলা খুব বেশি ভাল লাগে। কারণ হচ্ছে গিয়ে এগুলা যখন পরিত্যক্ত থাকে তখন হচ্ছে গিয়ে এই জায়গাতে গাছপালা উঠে অনেক বেশি সুন্দর হয়ে যায় জায়গাটা, পাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। তো আমি এখন এই যে উপরে যাব, উপরে গিয়ে আপনাদেরকে পুরা ভিউটা দেখাবো। আমার কাছে ভাল লাগে, খারাপ না। আমার সাইকেলটা আমি আগে রেখে দিছি এই জায়গায়, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার সাইকেল। তো উপর থেকে এটার ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান ওয়েট, আমি দেখাচ্ছি আমার সাইকেলটারে আমি কিভাবে রাখছি আপনাদেরকে যদি দেখাই। এই দেখেন আমার সাইকেল, আর এইটার উপর থেকে ভিউটা ও অসাধারণ, অসাধারণ। চারপাশের ভিউটা অনেক বেশি সুন্দর। তো এটার থেকে বেশি সুন্দর ভিউ হচ্ছে গিয়ে সামনে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে সামনে একটু সাথেই থাকুন তাহলে দেখতে পারবেন এরকম সুন্দর ভিউ। এই সামনে গেলে পিছনের সাইডটাতে যতটুকু তাকাবেন আপনি ততটুকুতে হচ্ছে গিয়ে ফসলের জমি, মানে হচ্ছে পুরা সবুজে ঘেরা। তো আপনারা যারা বোরিং হয়ে গেছেন তারা একটি বিকাল উপভোগ করতে পারেন বন্ধুদের সাথে এইরকম একটা জায়গাতে, মুড়ি মাখা খাইতে পারেন বা যে কোনো একটা পার্টি করতে পারেন। আসলে আমি পারমিশন নিয়েই ঢুকছি অবশ্য, এটা যেহেতু পরিত্যক্ত তো এখানের মধ্যে মানুষজন খুবই কম আসে, আর বিপদও হতে পারে, যে কোনো একটা বিপদও হতে পারে। তো এই জন্য আমি তাদের কাছ থেকে পারমিশন নিয়েই ঢুকছি আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে এই যে পিছনের ভিউটা, এই পিছনের ভিউটা দেখানোর জন্যই আমি আসছিলাম মূলত। এই যে এই ভিউটা লক্ষ্য করেন আপনারা, এই পাশ থেকে আপনি যতটুকু তাকাবেন সম্পূর্ণ জায়গাটাতে মনে করেন না ফসলের জমি। আমি এর আগে একটা রাস্তার ভিডিও দিছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা গাড়ি যাচ্ছে, ওই যে ওই রাস্তার একটা ভিডিও দিছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করছেন। পরে আমি বলছিলাম যে আপনাদেরকে এই জায়গাতে এসে একটা ভিডিও করে দেখাবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটার লোকেশনটা হচ্ছে গিয়ে কুমিল্লাতে বরাসার বাজার বুড়িচংয়ের দিকে গিয়ে যাইতে পালপাড়া ব্রিজ পার হয়ে হচ্ছে কি এটার লোকেশন, নামটা জানি না কিন্তু সামনে গেলে হচ্ছে গিয়ে বরাসার বাজার। এই তো কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।